হাই, কি অবস্থা সবার? কেমন আছো তোমরা?
নীল জগৎ নিয়ে যা জানালেন বাংলাদেশি সেই যুগল। দেশে অবস্থান করে আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে অন্যতম শীর্ষস্থানে থাকা সেই আলোচিত যুগলকে গ্রেফতার করেছে সিআইডি। সংস্থাটির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টার সিপিসি গত সোমবার বিশ অক্টোবর ভোর সাড়ে তিনটায় বান্দরবান জেলার হাজীপাড়ার বালাঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করে। সোমবার বিকেলে রাজধানীর মালিবাগে সিআইডি সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। গ্রেফতাররা হলেন মোহাম্মদ আজিম ও বৃষ্টি। আজিমের বাড়ি চট্টগ্রামে আনোয়ারা উপজেলার বরুমছড়ায় এবং বৃষ্টির বাড়ি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক খালপাড় গ্রামে। সংবাদ বিজ্ঞপ্তিতে সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, শুধু নিজেরাই ভিডিও তৈরি করা নয়, বরং আরো মানুষদেরকে এই জগতে সম্পৃক্ত করার মতো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে। ইতোমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই যুগল তারকা নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। এসব তথ্যেই উঠে আসে গ্রেফতার মোহাম্মদ আজিম ও বৃষ্টির মাত্র এক বছরে তারকাদের আন্তর্জাতিক পারফর্মার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানীয়দের মধ্যে রয়েছে এবং দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে তাদের অবস্থান অষ্টম। দু হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ হয়। পরবর্তীতে এক বছরে তাদের প্রকাশিত মোট একশো বারোটি ভিডিও দুই কোটি সাতষট্টি লাখেরও বেশি বার দেখা হয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে আসে। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, একাধিক আন্তর্জাতিক ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করতেন। এভাবে খোলাখুলি প্রচারণার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করেও তারা প্রচারণা চালাতো। এসব প্রচারণায় ইন্ডাস্ট্রিতে যুক্ত হওয়ার জন্য অন্যদেরকে প্রলুব্ধ করে বিভিন্ন বার্তা প্রকাশ করত তারা। আগ্রহীরা নতুন ক্রিয়েটর হওয়ার জন্য তাদের সঙ্গে টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করলে নতুনদেরকে নানাভাবে উদ্বুদ্ধ করাও ছিল তাদের কাজ। যেমন টেলিগ্রাম চ্যানেলে নতুন ক্রিয়েটর অ্যাড করলে নগদ টাকা দেওয়া হবে বলে তারা বিজ্ঞাপন দিত। প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না পারা এই যুগল দরিদ্র পরিবার থেকে উঠে এলেও অনলাইনে রয়েছে তাদের বিলাসবহুল জীবনধারার বহু ছবি। বিষয়টি সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক এবং একই সঙ্গে বেআইনি হয় সিআইডির এলআইসি এবং cyber police centre C P C unit দ্রুততার সঙ্গে এ তারকা যুগলকে গ্রেফতার করে। এ সময় তাদের কাছ থেকে mobile, SIM card, camera, tripod সহ ভিডিও তৈরির বিভিন্ন সরঞ্জামাদি আলামত হিসেবে জব্দ করা হয়। গ্রেফতার দুজনের বিরুদ্ধে নিয়মিত মামলা সহ তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।